আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো আমার সাথে, দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। তাহলে চলে এসো। দেখো, আমি এখানে তিনখানা পেঁয়াজকে ভীষণ কুচি কুচি করে কেটে রেখেছি। সমস্ত পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিয়ে এবারে তার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, ভাজা জিরের গুঁড়ো দিলাম 1 চামচ, চাট মশলা দিলাম হাফ চামচ। এখন কিন্তু আমি আর লবণ দেব না। আর ধনে পাতা দিলাম কিছুটা, আর কয়েক কুচি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু ঝাল লঙ্কা দেওয়া আছে এই জন্য এইখানে কাঁচা লঙ্কাটা একটু কম দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলাটা প্রায় আমার মাখা হয়ে গেল। আর এখানে দেখো বড় সাইজের দুটো আলুকে আমি ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে আমি দিলাম বিট নুন 1 চামচ, কিছুটা ধনে পাতা কুচি, বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এরপরে আমি ভালো করে আলুটাকে মেখে নেবো যেন কোনো লাম্পস না থাকে। এর মধ্যে সুন্দর করে মেখে নিতে হবে যে এর মধ্যে যেন কোনো কিছু গুটলি বা লাম্পস কোনো কিছু না থাকে। আলুর সেদ্ধটা যেন মিহি হয়। আজকে আমি তোমাদেরকে একটা সুন্দর tiffinrecipe তৈরি করে দেখাবো। দেখো এখানে আমি 4টে রুটি নিয়েছি। এইগুলো হলো সকালবেলা তৈরি করে রেখেছিলাম সেই 4টে রুটি। তোমরা ইচ্ছা করলে এটা আগের দিনের বাসি রুটিও ফেলে না দিয়ে এইভাবে তৈরি করে নিতে পারো। দেখো রুটি একটা নিয়ে নিয়েছি, এরপরে ওর উপরে একটু সস দিয়ে দিলাম। সসটাকে সুন্দর করে চারদিকে মাখিয়ে নিতে হবে। চারদিকে দেখো আমার মাখানো কমপ্লিট হয়ে গেল। এবার যে আলু সেদ্ধটাকে মেখে রেখেছিলাম সেটাকে দেখো ওই রুটির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। পুরো রুটিটাতে ছড়াবো না, অর্ধেকটাতে আমি ছড়াবো। যেটা ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে মেখে রেখেছিলাম সেইটা। আর এবারে যে পেঁয়াজ কুচিটা মশলা দিয়ে মেখেছিলাম সেটা এর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। সুন্দর করে সাজিয়ে দিয়ে দিতে হবে। এরপরে আমি এখানে চিজ গ্রেট করে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে চিজ নাও গ্রেট করে দিতে পারো। আমি চিজটা গ্রেট করে দিলাম, এর জন্য স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে এই টিফিন রেসিপিটার।
বাসি রুটি বা সকালবেলাকার রুটি অনেকে খেতে পছন্দ করে না, সেই জন্য এগুলোকে ফেলে না দিয়ে এরকম সুন্দর সুন্দর রেসিপি আমরা তৈরি করে নিতে পারি। এরপরে দেখো আমি এই গোটা রুটিটাকে আমি আবার দু আধখানা করে ভাগ করে নিলাম। গোটাটা ভাজবো না, এইটাই আমি এবারে সুন্দর করে ভেজে নেব। তোমরা দেখতে পেলে আমি কিভাবে কেটে নিলাম। এরপরে আরেকটা রুটি তোমাদেরকে ওইভাবে তৈরি করে দেখাচ্ছি। সসটাকে ভালো করে প্রথমে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আরেকটা রুটিতে তোমাদেরকে একটু আলু সেদ্ধ নিয়ে নিলাম আবার ভালো করে বোঝাবার জন্যে। আবার পেঁয়াজের মশলাটা দিয়ে দিলাম। এরপরে আবার গ্রেট করে আমি চিজ দিয়ে দিলাম। চিজ যে দিতেই হবে তার কোনো মানে নেই, তোমরা ইচ্ছা করলে এটাকে স্কিপ করতে পারো। আমার কাছে যেহেতু চিজ ছিল, স্বাদটাকে বাড়ানোর জন্যে আমি এভাবে চিজটা দিলাম। এইরকম টিফিন যদি করে দাও, বাচ্চারা তো সানন্দে লাফাবে। আর টিফিন বক্সে ভরে দিলে স্কুল কলেজেও দিতে পারবে, বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারবে, যারা অফিস যায় তাদের লাঞ্চ বক্সও দিতে পারবে, বা ডিনারেও এটা রাখতে পারো। ভীষণ টেস্টি একটা tiffinrecipe আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। অনেকে আছে বাসি রুটি বা আগের দিনের রুটি খেতে ভালোবাসে না, এইভাবে তৈরি করে নিলে তোমরা বুঝতেই পারবে না এত চমকদার একটা সুন্দর tiffinrecipe হতে পারে। এরপরে আমি একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। এটা বাটার দিয়ে ভাজলেও ভীষণ টেস্ট হয়, তোমরা ইচ্ছা করলে সাদা তেল দিয়েও ভাজতে পারো। এবার এক একটা টিফিন আমি সুন্দর করে সাজিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে সুন্দর করে আমি ভেজে নেব। বাটার দিয়ে ভাজলে পরে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এবার দেখো ধীর হাতে আমি আস্তে আস্তে উল্টো পিঠ করে দিচ্ছি। এটাকে একটু সুন্দর মচমচে করে লালচে লালচে করে ভেজে নেব। ইচ্ছা করে সাদা তেল দিয়েও তোমরা ভেজে নিতে পারো। অপূর্ব স্বাদের একটা tiffinrecipe তোমরা এইভাবে তৈরি করে নিও। আর যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তোমরা প্লিজ বেল বাটনটাকে প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর লালচে লালচে করে ভাজা হয়ে গেছে।
ওপর থেকে ক্রিস্পি হয় আর ভীষণ সুন্দর একটা স্বাদ হয়। তোমাদেরকে দেখো তৈরি করে দেখালাম, কত সুন্দর দেখতে লাগছে আজকে টিফিন রেসিপিটা। আমি এইভাবে সমস্ত রুটিগুলো আমি ভেজে নেব। আমি অল টোটাল 4টে রুটি করেছিলাম, ওই 4টে রুটিকে এইভাবে দিয়ে আমি এইভাবেই ভেজে নেব। বাচ্চারা তো খুশি হয়ে যাবে, এমনকি বড়রাও খেয়ে ভীষণ তৃপ্তি পাবে। তোমরা যেন অবশ্যই একদিন তৈরি করে খেও। এইভাবে ভালো করে ওপর নিচ ওলট পালট করে ভেজে নিতে হবে। আজকে তাহলে টিফিন রেসিপি বা নাস্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও। অল টাইম তোমরা এটা খেতে পারো, নাস্তা হিসাবে সকালবেলাকার, আবার রাত্রেবেলার ডিনার হিসাবে, স্কুল কলেজের টিফিন বক্সে, তারপরে অফিসে, সব কিছুতে তোমরা পাঠাতে পারো। তাহলে আজকে আমি দেখো একটা ডিশের মধ্যে তোমাদেরকে সাজিয়ে দেখালাম। আশা করি তোমাদের আজকে রেসিপিটা পছন্দ হয়েছে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, পরবর্তী দিনে পরবর্তী কোনো আইটেম নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো। তাহলে আজ রাখলাম, কেমন? টাটা।